নমস্কার বন্ধুরা।
আমরা এখন রয়েছি ঝিলিমিলির পোড়াডিতে। ঝিলিমিলির প্রধান আকর্ষণ হলো তার জঙ্গলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, সুতান জঙ্গল বা 12 মাইল জঙ্গল, Talberia dam, Rimil eco resort বা রিমিল ইকো ট্যুরিজম। এই পোড়াডিতে প্রতি শনিবার হাট বসে। এই পোড়াডি থেকে 12 মাইল জঙ্গল বা সুতান জঙ্গল যাওয়ার পথে বাঁশডিহা, কড়াপাড়া, রামগড় কাটিন প্রভৃতি গ্রাম পড়ে। এই রাস্তা দিয়েই প্রথমে আমরা 12 মাইল জঙ্গলে যাব। আমরা 12 মাইল জঙ্গলের খুব কাছাকাছি চলে এসেছি। ঝিলিমিলি এবং সুতান জঙ্গল 12 মাইল জঙ্গল নামেও পরিচিত। মুকুটমণিপুর থেকে 45 কিলোমিটার দূরে এবং বাঁকুড়া শহর থেকে 70 কিলোমিটার দূরে এই 12 মাইল জঙ্গল অবস্থিত।
এই 12 মাইল জঙ্গলে শাল, শিমুল, মহুয়া, ক্যাঁদ প্রভৃতি নানান গাছ রয়েছে। রাস্তার দুই পাশেই গভীর শালবন আর তার মাঝখান দিয়ে কালো পিচের রাস্তা। কেউ কোথাও নেই, পুরো রাস্তাই ফাঁকা। মন ভরে যাবে, এক কথায় দারুণ। 12 মাইলে রাস্তার উপরে তিনটি ভিউ পয়েন্ট আছে। এই ভিউ পয়েন্টগুলি থেকে জঙ্গলকে আরও সুন্দর করে আরও কাছের থেকে দেখতে পাওয়া যায়। পড়াডির মোড় থেকে যদি আপনারা 12 মাইলের দিক জঙ্গলের দিকে যান তাহলে ভিউ পয়েন্টগুলি রাস্তার বাম পাশে পড়বে, আর খাতড়া রানীবাঁধ থেকে গেলে ভিউ পয়েন্টগুলি রাস্তার ডান পাশে পড়বে।
বাঁকুড়ার আমাজন তাহলে রানীবাঁধেই বটে। এটা হচ্ছে ঝিলিমিলি রানীবাঁধ বান্দোয়ান রোড। আমরা এখন ওয়াচ টাওয়ারে আছি।
ভিউটা দেখুন বন্ধুরা। 12 মাইল জঙ্গলের রাস্তায় দাঁড়িয়ে এইভাবে হেঁটে হেঁটে রাস্তায় গিয়ে দুই পাশের জঙ্গল গাছপালা দেখার মজাই আলাদা। সুতান বা 12 মাইল জঙ্গলের আমাদের এই ব্লগটি, আমাদের এই জার্নিটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। এরপর আমরা যাব তালবেড়িয়া ড্যাম।
ঝিলিমিলির এক অন্যতম প্রধান পর্যটন স্থল হচ্ছে এই তালবেড়িয়া ড্যাম। এই তালবেড়িয়া ড্যামে নৌ চলাচল করে, নৌকায় করে আপনি এই ড্যামে নৌকা বিহার করতে পারবেন। এটিও একটি ভিউ পয়েন্ট। চারপাশে সবুজে ঘেরা এটি হচ্ছে রিমিল ইকো রিসোর্ট। এখানের প্রধান আকর্ষণ হচ্ছে ট্রি হাউস। তাছাড়াও কটেজ এবং টেন্ট হাউসে থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে রেস্টুরেন্টে খাবারও সুব্যবস্থা রয়েছে।
দূষণহীন শান্ত মনোরম এখানকার পরিবেশ। মাঝে মাঝে কানে ভেসে আসবে নানা পাখির ডাক। এই শাল জঙ্গলে আপনার মন হারিয়ে যাবে, সময়ের কথা আপনার মাথায় থাকবে না। শাল তলে কখন যে বেলা ডুবে যাবে আপনি বুঝতেই পারবেন না। 12 মাইল জঙ্গলে শিয়াল, হরিণ, নেকড়ে, খরগোশ, ময়ূর, বন শূকর, অজগর সাপ এবং চন্দ্রবোড়া সাপ পাওয়া যায়। সুতান বা 12 মাইল জঙ্গলের আমাদের এই ব্লগটি, আমাদের এই জার্নিটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। এই সুতান জঙ্গল শেষ হলেই আমরা রানীবাঁধ পৌঁছে যাব।
রানীবাঁধ পৌঁছে গেলাম। এরপরের গন্তব্য আমাদের হচ্ছে মুকুটমণিপুর।